বাংলাদেশ ও ভারত এই দুটি দেশের মধ্যে এখন উত্তেজনা চরম পর্যায়ে। এখন প্রশ্ন হলো, যদি যুদ্ধ বাঁধে তাহলে জিতবে কে? বলা বাহুল্য যে বাংলাদেশ চুটকি মেরেই উড়ে যাবে, কিন্তু তার সত্ত্বেও এই চিন্ময় প্রভু, বর্তমান চিন্ময় প্রভুর জন্য যে বাংলাদেশ উত্তাল বর্তমানে, অ্যাকচুয়ালি বাংলাদেশের সংখ্যালঘুদের যে পরিস্থিতি, তাদের প্রতি যে বাংলাদেশ সরকারের যে অবমাননা, যে তাদের প্রতি যে দেশের মানুষের জঘন্যতম অপরাধ কার্যকলাপ, সব কিছুর পেছনে এই যে জঙ্গি জামাতের হাত এবং বাংলাদেশ সেটাকে সাপোর্ট করার জন্য বর্তমান যে বাংলাদেশ ও ভারতের যুদ্ধ পরিস্থিতি, তাতে বাংলাদেশের কী এমন আছে যে বাংলাদেশ হার্ডলি 10 মিনিট টিকতে পারে, 10 মিনিট থেকে 1 ঘন্টা টিকতে পারে, হায়েস্ট হায়েস্ট 1 ঘন্টা। কারণ বাংলাদেশের সব কিছুতেই কম, যার জন্য বাংলাদেশে এমন হাল এইবার, যার জন্য যুদ্ধের কথা যদি বাদও দিই তাহলে ক্রিকেটেও কিন্তু নির্মম অবস্থা। কোনো আইপিএলে একটা ক্রিকেটার চান্স পায়নি, এর থেকে দুঃখজনক আর কী হতে পারে? যেখানে একটা ইন্টারন্যাশনাল কান্ট্রি, সেখানে একটা কোনো প্লেয়ারই চান্স পেল না। তো এবার আসি যুদ্ধ প্রসঙ্গে। যুদ্ধ প্রসঙ্গে 1 ঘন্টা কেন জিতবে? কেন 1 ঘন্টার বেশি নয়, 1 ঘন্টা 1 মিনিট নয় কেন? তো বাংলাদেশের যেটা মেন ব্যাপার সেটা হলো বাংলাদেশের জনসংখ্যাও যেরকম কম, আয়তনও কম, সব দিক থেকে সব কিছুতেই কম, ওদের বুদ্ধিটাই কম, সেই জন্যই ওরা হারবে। ইসরায়েল অনেক ছোট দেশ, কিন্তু তাদের বুদ্ধি অনেক, তাই ও সব দেশ ভয় পায়। কিন্তু বাংলাদেশের বুদ্ধিও কম, সব কিছুতেই কম। ওদের আর্মি ভারতের আর্মি থেকে অনেক কম। ভারতে যেখানে 26 লাখ আর্মি, ওদের মাত্র 1 লাখ সামথিং হবে, 1,60,000। ভারতের অ্যাক্টিভ আর্মি তো 14 লাখ, 14.5 লাখের কাছাকাছি, সেখানে ওদের 1,60,000। রিজার্ভ আর্মি বলতে গেলে ভারতে প্রায় ধরো 11 লাখ, আর ওদের ওখানে বড় রসগোল্লা শূন্য। কমব্যাট ট্যাঙ্ক ভারতে যেখানে 4000, ওদের 320টা। আর্ম ভেহিকেল ভারতের যেখানে 1.5 লাখ, ওদের সেখানে 13,000। ফাইটিং ভেহিকেল যেখানে প্রায় ধরো ভারতের 2,500, আর ওদের 102টো।
তারপরে যদি বলা যায় সেলফ আর্টিলারি ভারতের 140, ওদের 27। আর্ম ক্যারিজ ভেহিকলস, যুদ্ধের যে প্রয়োজনীয় সামগ্রী সেইগুলো তো বওয়ার জন্য গাড়ি দরকার। সে আর্ম ক্যারিজ ভেহিকেল যেখানে 1700 ভারতের, সেখানে তাদের মাত্র 600টা। তো আর্ম না নিয়ে যেতে পারলে কি করে যুদ্ধ করবে? আর্টিলারি তো বলেই দিলাম 140টা, আর ওদের হচ্ছে 27। ফিল্ড আর্টিলারি 3240, ওদের হচ্ছে 437। এবার আসি রকেট প্রজেক্টর। রকেট প্রজেক্টর ভারতের 792, বাংলাদেশের 321। এ তো গেল আর্মির ব্যাপার। এবার যদি এয়ারফোর্সে ধরি, এয়ারফোর্সে শুধু এয়ারফোর্সে আর্মিই আছে 3,10,000, আর ওদের সেখানে মাত্র 17,000।
এয়ারক্র্যাফটই আছে ভারতের 2296, সেখানে বাংলাদেশের মাত্র 236টা। ফাইটার এয়ারক্রাফট ভারতের 632 আর ওদের 44টা। এছাড়া হেলিকপ্টারের কথায় যদি আসি, হেলিকপ্টার টোটাল 869, ওদের হচ্ছে 73টা। আর অ্যাটাক হেলিকপ্টার তো ভারতের 47, আর ওদের তো একদমই গোল্লা। তারপরে যদি নেভির কথায় আসি, নেভির কথা বাদই দিই। তো এই হচ্ছে পরিস্থিতি। নেভির কথা ধরলে তো আরও অনেক কিছু হয়ে যাবে, কিন্তু এইগুলোর মধ্যেও আরও আলোচনা বিষয়, আলোচনা সাপেক্ষ, সেটা হলো যে এদের যে এই যন্ত্রগুলো আছে আদৌ চলে কি না, বা এদের মানে সে তেল জোগানোর মতো ক্ষমতা আছে কি না। তো সর্বোপরি সব কিছু মিলিয়ে যেটা দেখা গেল যে ওরা 1 ঘন্টার বেশি টিকতে পারবে না। মানে 1 ঘন্টা টিকে যাওয়া মানে এই রাষ্ট্রসংঘ থেকে ওদেরকে পুরস্কার ঘোষণা করা উচিত। তাই বাংলাদেশের যুদ্ধ করাটা হাস্যকর, বিনোদনমূলক। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন।